মেঘ এক সিটা দেওয়ায় মানুষ আর ঘর থেকে বারণ না। হ্যাঁ, বাজারে বন্দরে যাইতো নাই নি কৌচাই, না গেলে আমরা দুই টাকা রুজি করতাম কিলা, হ্যাঁ মালিক ইনকাম দিতাম কিলা, গ্যাস ভরতাম কিলা। মানুষ রে বা আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। গুটি মারলাম একশো টাকা, পাঁচ পিসে একশো, আর বেশি না, আরো আড়াইশো টাকা হয়ে গেলে আমার মাল লাগে এক কেজি আপেল নিতে পারবো। হ্যাঁ, আর যদি রাত দশটা পর্যন্ত আল্লাহ দিলেন, রিজকের মালিক আল্লাহ, তাইলে আজকে এক জোড়া গরুর মাংস নিমুগি। মায়ে বড় শখ করে কইসলা খাইতা। কটাই বাড়ি কটাই বাড়ি কটাই বাড়ি।
ও আল্লাহ, আল্লাহ রে বা, তোমার ভান্ডার তো খালি নাই রে বা আল্লাহ, একটা ব্যবস্থা করে দিও না আল্লাহ। আমার ফুরি কুতারে কিতা বিয়া দিতাম না নি আল্লাহ।
আয় বেটা, সিনেমার সময় যার সকালা
ও বাবা,
দেখ রে, সময় না, এখন টাইম টাইম যাবি।
ইয়া আল্লাহ রে বা। ও বাবা, একটু তো খারাপ না রে ভূত, আমার একটা ফুরি বিয়া দিতাম রে ভূত, পারো যদি বাবারে একটু সাহায্য করো।
কিতা চাচা? আপনার ফুড়ি বিয়া দিতা, আপনার বাড়ি কই চাচা?
বাড়ি বাড়িতে কিতা করতে রে ভূত? আচ্ছা জিজ্ঞেস যেহেতু আমার বাড়ি কুমারগাঁও রে ভূত।
কুমারগাঁও। কুমারগাঁও তো ভাই অনেক পয়সা আলা মানুষ, পারেন না নিয়ে এরা আপনার ফুড়ি বিয়া টাকা দিয়ে সাহায্য করতা।
বাবারে, পয়সা আল্লাহ রইল পয়সা, তারা যত আছে তারা আরো দরকার। পয়সা আল্লাহ গরিবের দুঃখ অত বেশি বুঝে না রে বাবা। পারো যদি রে বাবা কিছু দেও, অতটা মাতিয়া লাভ নাই, কই যাইতাই তোমার দেরি হয়ে যার। আল্লাহ তোমারে বাঁচাক রে বাবা।
আইও সিনেমা দেখা যাই কি কদমতলিত
সিনেমা তো বাদে দেখতে যাইমু, যে এখন পেটে ভুক লাগছে, আগে খাওয়াও বাদে দেখতে যাই।
কোনা খাইতে
ও কটাইবাড়ি রেস্টুরেন্ট।
কোটাই বাই রেস্টুরেন্ট। আচ্ছা খাইবাই নে, আগে আমরা সিনেমা দেখিলাই, এরপর ডার সে কোটাই বাই রেস্টুরেন্টে তোমার খাবাই মনিয়া।
বাবাজি একটু খারাপ রে বা।
কিতা চাচা, কিতা লাগি খারাপ করলাই? সময় নাই, জলদি কও।
আচ্ছা তুমি দেখো না নি তার না টাকা নিশ্চয় মনে হয় সাহায্য চাই।
ঠিক কইছো গো মাই। বাবাজি আমার এগো ফুরি রে বা বিয়া ঠিক হয়েছে বুঝছো নি, আর্থিক সমস্যা লাগে রে বাবা, আমি আগাইতে পারলাম না, আমার একলা বাক্যে রে বাবা সম্ভব না বুঝছো নি। পারো যদি আমার কিছু সাহায্য করে যাও।
ও সাহায্য? আর দুনিয়াত মানুষ পাইছো না নি, আমরা একটাইতে।
বাবারে, আল্লাহর এই দুনিয়াত মানুষের তো অভাব নাই, কিন্তু সাহায্য করার মতো মানুষ নাই। তুমি ওবা যাইরা দেখলাম তোমার বালা মানুষ লাগে, ও তোমার কাছে সাহায্য চাইলাম, পারো রে বাবা আমার একটু সাহায্য করো।
দেখি রে বাবা, দেখি হর, আমি সিনেমা দেখা যাইতাম, তোমার সাহায্য করার সময় আমার নাই।
আচ্ছা রে বাবা যাও কি।
হায় রে মানুষ, সিনেমা দেখার সময় আছে, টেকা আছে, আর গরিবরে সাহায্য করার টেকা নাই। ও আল্লাহ, আল্লাহ রে বা তুমি আমার উদ্ধার করো আল্লাহ, আর কত আমি করতাম আল্লাহ।
আয়ুকা আয়ুকা কটাই বাড়ি যাইতা নি? কটাই বাড়ি আয়ুকা আয়ুকা কটাই বাড়ি কটাই বাড়ি কটাই বাড়ি আয়ুকা নাই নি বা প্যাসেঞ্জার কইতা কইতা
ওটাই বাড়ি যে ওটা আমাদের বাড়া হতো পাঁচজন হইলে ছাড়বানি না, আর ছাড়ি দিবার রুশে।
আয়ুকা উঠি যাকা। বিশ টাকা করে একলা করিয়া তো ছাড়তে পারতাম না,
ইয়া আল্লাহ, আমার তো লেট হয়েছে বাবা।
পাঁচজনের ভাড়া দিলেন লইয়া যাই মুগি রিজার্ভ।
ইয়া মালিক, আচ্ছা তোমার বাবু
কটাই বাড়ি কটাই বাড়ি কটাই বাড়ি কটাই বাড়ি ও ভাই কই দিতা আয়ুকা আয়ুকা ভাই একটু যাবো কা ভাই উঠি যাকা ভাই কটাই বাড়ি নি উঠি যাকা।
ভাড়া কত?
ভাড়া বিশ টাকা করি ভাই, জেলা সব সময় দেয় নলা ভাই।
কয়জন হইলে ছাড়বা?
পাঁচজন হইলে সাড়ে আপনি লাগে তো দুইজন হয়ে গেছেন আর তিনজন লাগে বোকা ওই যাব
সময় তো নাই।
সময় নাই। আয়ু করা ভাই যাই বাগিনে বোন পাঁচ মিনিট লাগবো। ও ভাই যাও যাও, আমার নিজে নাই কিতা করবো। কটাই বাড়ি আয়ুকা কটাই বাড়ি। ইয়া আল্লাহ মানুষ কই গেল বা। ও কটাই বাড়ি আয়ুকা কটাই বাড়ি ম্যাডাম আয়ুকা ভাই কই দিতা?
কটা বাড়ি নিবা?
জি জি আয়ুকা বারা বিশ টাকা করি।
কত ভাড়া? কত? বিশ টাকা করে নি। ও ভাই একটু সামনে যাও কি মহিলা লগে তো।
উঠি যাক উঠি যাক Thank you ভাই। ওখানে কই ও কটাই বাড়ি আর দুইজন লাগে আয়ুকা কটাই বাড়ি নাই নি বা কেউ?
লই যাও রে ভাই, দাদু লই যাও।
ও কটাই বাড়ি আইও কেউ আসো নি বা?
হাই রে হাই, খালি বাইশ করতে করতে সময় যার কিন্তু বুঝো না।
এরা শুনো, তোমার আমি এখন কথা কই, যদি আজকে আমার সিনেমা মিস করবাই না নি সে কিন্তু খবর আছে।
আল্লাহ, ও সিনেমা দেখা লাগি তো তোমার রেডি কর। আচ্ছা তুমি কোথায় কত সময় লাগাইছো তুমি এই রেডি হইতে গিয়া?
আচ্ছা ঠিক আছে রে, আমি তো আইছি রানি বাড়াই তোমার আর এখন কথা কই, ওই তো কষ্ট করে সিনেমাটা দেখাইবাই, খালি পেটে আইবুনি, একটু কষ্ট করে।
হুম, এটা তো গিয়া মুড়ি খাইমু, পটেটো খাইমু, টাইগার আছে টাইগারও খাইমু।
এটা না,
ইয়ে ইয়ে রাগ করে কেন কি তুই
আমি কটাই বাড়ি রেস্টুরেন্টে যাইতাম,
তোরা ওটি কিন্তু দাম বেশি মানুষে কোন কত টাকা লই আইছি সিনেমা দেখি গিয়ে বাদে খাবার আইব।
যাইরাম না তুই।
ইয়ে রে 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 ও হেলে হেলে সবটা ম্যানেজ করতে পারছি কেন ম্যানেজ করতে পারতাম না আমি? এক হাজার টাকা হইলে গিয়া খাওয়াইবো, আগে সিনেমাটা দেখিলাই।
আচ্ছা ঠিক আছে, এখন আমি পুরা
কিতা খাইবা তুমি? ফালুদা জুস চটপটি খাইব নাকি?
ভালো দেখিতে ও তা খাইবো, আমি ফুচকা খাইবো, এরা কইবার না আমার।
কোথায় স্পেশাল গিয়া খাইলিব আজকে, কোথায় গিয়ে খাইলিব আইয়ো আগে সিনেমা।
আচ্ছা ওই
কটাই বাড়ি দুইজন কটাই বাড়ি। ও ভাই সাহেব আইকা কটাই বাড়ি নি?
লাইনের গাড়ি নি কয়জন বাকি?
ও জি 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 ভাই দুইজন বাকি, ও তো হয়ে গেছে আপনারা।
আইয়ে উঠি গে
জি নাতে ইলা কইলেও হইতো না।
কেনে
বাপ রে বাপ, বাঙ্গা এখান গাড়ি, এর মাঝে ড্রাইভার এগু দেখা যাচ্ছে ছোট মোটো, হে গিয়া দেখবা না আধা রাস্তা গিয়ে অ্যাক্সিডেন্ট করবো। এর মাঝে তোমার কইরাম রিজার্ভ গাড়ি লইতে, তুমি লোকাল গাড়ি লইতে, আমি যাইতাম না।
কে রে?
ও বা ভাই সাহেব এখান গাড়ি যদি বাঙ্গা হয় না নি, এখান টু জেড জেড ইঞ্জিন, এখান জেট বিমানের ইঞ্জিন লাগাই, এখান বিমানের আগে দৌড়ে বুঝছেন নি?
গাড়ি তো গেছি। ও ভাই তারা কি রাস্তাঘাটে খেলাম বানি?
না, তারা ডাইরেক্ট কটাই বাড়ি যাইবা।
ডাইরেক্ট ডাইরেক্ট আছে, ডাইরেক্ট আছে।
জি
আটটি তো না সময় লাগবো কম, বুঝো না কেন? ওই তো আমরা ডাইরেক্ট যেতাম, গেলে পুরা পাড়া দেওয়া লাগবো। বুঝার চেষ্টা
ভাই, গেলে উঠো কান, নাইলে আমি যাত্রী ডাকতাম আরো।
আইয়ো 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 আইয়ো, এরে উঠো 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 সকাল। কিতা গইলা চাই রাখিনি, এরে ইলা চাইও না, ডর করে লেট হয়ে যায় মু।
এই বেটা, আমি তোর কপালে বইতাম নি। টুকু মানুষ আমার চৌকো লাগছে না, আমি কিনা তোমার কপালে বইয়া যাইতাম নি? হে
খুব ভালো জায়গা আছে নি গাড়ি বইতে?
ড্রাইভার খান্দাত বইয়া যাইতাম নি?
কি কেন খেয়াল করছি না। ও বাবাই লামো লামো না।
ভাই আমি নামতাম না, আপনি নামইন।
আরে বাবা আগে দিয়ে গিয়া বইতা, আমি আবার বলইয়া বইতাম।
আমি তো আমার প্রেমিকার লগে বইতাম, আপনি যাইন সামনে।
ইয়ে দেখো চাই, চিন্তা করে দেখো চাই, আমি মুরব্বী বেটা, তোমার তেল মারলাম, তোমার মাইনতেই যাম, আমার কথা তুমি রাখতাই না।
আমিও জোয়ান ফুয়া, আমি জোয়ান ফুরের লগে বইছি।
আপনারা দরবার করেন না কেন রে বা?
আচ্ছা ভাই দেখ চাই, ও যে ও যে
আপনারা দরবার করেন না কেন? আপনি একটু আমি আর মহিলার সুযোগ করে দেব,
ওই ওই আপনার আমি একটু মহিলার সুযোগ করে দেব।
তাই তাই গেল তো, তাই সামনে তো গেল ভাই, আমার প্রেমিকার লগে বইছি।
বুঝলেন? তাই সামনে গেলে তো হয় না, আর মহিলা কান্দা তো যোগ দিব, মহিলা বইতে দিব।
ওই সাহেব, আপনি বাদে আইছেন, তাই না আগে বসছেন, আপনি সামনে আইলে তো ওই জানেন মহিলা দুইজনের পিছের লোক।
ওই আমি আগে আইছি, আগে বইমু।
তো মহিলা দুই দিন দাম আরো বেটার তো তোমার বদলে লইতাম না, আমার বুক আরো বেটার বুক হইব নি।
না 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 না, মহিলার খান্দাত মহিলারে দিলে তো ওই জানেনি, মহিলার খান্দাত বইলে তো আর
জি জি
আপনি যাক কি সামনে, মুরব্বী মানুষ আছেন, যাক কি সামনে।
সমস্যা না। লামুকা লামুকা আপনি
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে লামো কাই। আইয়ো আইয়ো আইয়ো।
ইয়ে ও ও কি তা করলা আপনি?
মনে ওয়ালা খোয়া রাখি এখন তোমারে কিবান সিনেমা হলো বানানি লাগে, তোমারে সিনেমা বানাইলাই।
কেনে কখন তো জায়গা হইছে, এখন তো ড্রাইভার লোক আমার।
তুমি আরে বেটার বউর খান্দাত গিয়া কেনে বইতাই?
ওই এনে
ও বাবা সাহেব, আপনি লামুকা চাই, আপনি লামুকা, আপনি লামুকা চাই, আপনি বেড়া করা কোন সময় থেকে? আফা আপনি উঠে যাও।
দেখি কহরিয়া বউ বেটাই দেখ কেলে গোসাগুসি করি বইতাই মনে হয় না নাই
বইতাম নি।
বউ।
ঠিক আছে ড্রাইভার ভাই গাড়ি ছাড়ো।
ও কিতা করলা রে বা, বুঝলাম না রে বা।
আচ্ছা ও ও ভাই বাদ দিল, আজান হয়ে গেছে, নামাজ পড়তাম, উঠি যাও।
ওরে ভাই লেট হয়ে গেছে, তার উঠুক।
বা লেডি রে বা, আমরা দরকার আছে রে বা, উঠো।
উঠো উঠো উঠো।
দাঁড়া ভাই, স্টার্ট হল না নি।
ও তো হয়ে যাবো ভাই, হয়ে যাবো।
দেখো কয় স্টার্ট হল। দাঁড়া ভাই, স্টার্ট হল না নি।
ও ভাই আজকে তা যাইতাম পারবো নি বা নাকি তার সমস্যা নেই?
সমস্যা না তো কিতা? হি তোমারে বারবার কইছি রিজার্ভ এখান গাড়ি লো, ফসা গাড়ি এখান লইছো, এখানে স্টার্ট হন না, এর মাঝে হুরুমুরু ড্রাইভার এগু
ড্রাইভার তো কইলো যাইব কি বেশি সময় লাগতো তোমার কি তারে বাবা ইজ্জত থরাইতা করিলে বা
বাই দি চোখ কিতার লাগি চোখ বাই দি চোখ বা খুলি দি
আল্লাহর দোয়াই আমি বে চাইছি না এখন,
অবো
বিশ্বাস কর।
স্টার্ট দাও ড্রাইভার, স্টার্ট দাও।
ও ড্রাইভার স্টার্ট দে রে বাবা, তোর ভালো নধরি।
ভাই একটু তো লামক না, আপনি একটু লামক।
ইয়ো দেখি দেখিলেন দেখিলেন দেখিলেন
কিতা হইলো? সকালে বার করলাম গ্যাস দেখে পানি নি।
আই যদি সিনেমা দেখতাম পারি না কিন্তু তোমার খবর আছে, তোমারে সিনেমা বানাইয়া করো
দেখি রে ভাই।
আমি বুঝলাম না, আমি জানিয়ে বইছি এখানে আমার হলো কিতা বাবা আই কে হইব নাকি
জো জো ভাই ওই যাব ওই যাব ওই যাব।
কি লইব রে বাবা আমার এরকম আল্লাহ।
আবার গেছি বাহ।
ও বাবা না হইলে আমরা লামি যাই
কেন আমি দিতে এখানে সিনেমা দেখা যাইতে না, কটাই বাড়ি যাইতে না,
যাইব তো হইব নি ভাই।
গেছে ওই যাব ওই যাব।
উঠাও নি ভাই।
আরে র ভাই সাঁতার দেখা পাগল হয়ে গেছে।
ছাতা আমারে আমারে ছাতা ইয়ে মারিলা রে বাবা, তুই তুই মারিয়া কাম কর।
হিবা চোখ কেনে, হিবা চোখ কিতা লাগি
আল্লাহর দয়া আমি ভাই চাইছি না, আমি ভাই চাইছি না।
আবার চাইয়া উঠে কইরা ইবা চাইছি না।
আলহামদুলিল্লাহ এখন হয়ে যাব।
ওই ওই যাব নিয়া খালো বালাই দিবাই।
ও কিতা কইলা আপনি? হে আপনি গাড়ি খানে উঠার পর থেকে আমার উঠা কইরা যে কালো ফালাই দিমু গাড়ি ভাঙ্গা রাঙ্গা অত আপনি লামুক কাছে, আপনি লামুক, আপনার নিতাম না আমি ভাই। আপনি আতাই না ন, আপনার পিঠিরে বুঝাও কামুর মহিলা মানুষ দিকে কিছু মাত্রাম না।
আচ্ছা রে ভাই আমরা কাস্টমার, আমরা দর্শক তো কইতাম পারি আপনার।
এর লাগে কি তা খালো ফালাইতাই না আমারে
ও ভাই খালো ফালাইবার দরকার নাই রে ভাই, আমরা সময় যার কি সিনেমাটা।
আচ্ছা ভাই বাদ দোকা উঠোকা ভাই, স্টার্ট দেন। ওইব নি স্টার্ট?
যত মাত ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ হইব।
ও দেখো সাইন ভাই, এখন আবার ইনো গাড়ি বন্ধ করাইলা কেন? দেখো সাইন, দেখো সাইন মিজাজটা।
ও বা ও ড্রাইভার ভাই ইনো গাড়ি ব্রেক মারলা এখানে বুঝলাম না। হ্যাঁ আপনার তো ইনো ব্রেক মারার কথা না, আমরা তো ডাইরেক্ট লাইনের গাড়ি তুলছি কইলে একটা না যাইবা, কিন্তু ইনো ব্রেক মারার দরকার কিতা?
হ জি ভাই সাহেব, বেশি সময় লাগতো না, এখানে একটু দরকার হইলো নামাজটা পড়িলাই, নামাজের সময় হয়ে গেছে। আপনারাও এই আমার লগে একলগে নামাজ পড়িলিমু।
আইসই পাক মুসল্লি এন্ডা সুরা মসজিদর বদনা সুরা। বারবার তোমারে কইছি কইছি এই গাড়ি উঠিও না, ইখান বাঙ্গা গাড়ি। এখন হইছে নি? এখন কিতা নামাজের উচিল্লা আসলে জিরাইতো বুঝছো না ব্যাপারটা।
এ বাবা তোর ভাব দিল গাড়ির ভাব গাড়ি টানা আমি বুঝলাম না, নামাজ তো হলো গিয়া।
হিগুর লগে চিল্লাইরা না আমার লগে চিল্লাইরা, হিগুর লগে চিল্লাইরা না আমার লগে, কোনানো কোনানো মিটাইরা।
ও আল্লাহ, আমি তারে কই যাম।
এই বন্ধ করো
ইলা মারা লাগে নি জামাই যাওলা মারনি বাপ।
তোমার জামাই অতি কিলো জামাই আর মানুষের জামাই নেই।
ও ভাই গো আল্লাহ, বিপদে পড়ে গেছিলাম ছবি দেখা দিয়ে বেটা ভাই, তার দিল তার দিল তাহলে পারে।
আবো গেছি না ছবি দেখা তাবো যাইতাম।
ও ভাই এখনো গেছি।
ভাই একটু লামকা, বেশি সময় লাগতো না বুঝছো নি, পাঁচ মিনিট লাগবো ভাই, খালি ফরজটা পড়ি আইবি না ভাই।
ইয়া আল্লাহ রে বাবা ভাই, পরে নামাজ পড়লে হইতো না রে বাবা ভাই, আমরা সময় নাই রে ভাই।
আপনারা এই কামার লগে পড়িলি মানে
ওই ওই আমরা এই তোমার গিয়া ফড়িলি মনে।
জিও জিও ভালো হইবে, এক লগে নামাজ পড়লি মাই ভাই।
যা বেটা যা, ছবি দেখা যেখানে লাগাইছিস কাহিনী আমার বউরে দিয়ে মাইর খাওয়া গেল এই যে আল্লাহ আল্লাহ
ও বা ভাই কালকে আমাদের দিন নাই নি, ছবির কথা কইলে আল্লাহ মাফ করতো না বুঝছো নি, নমাজ হইলো ফরজ, ফরজ তো আপনি যাইরা ডং ডাং দেখাতে। ভাই আপনারা তাকাউকা গাড়িতে, আমি আইরাম নমাজ পড়িয়া, নমাজ তো ইয়া সিনেমা।
করিয়া এটা।
এ গো মাই বলি সুলিক্সিন পান দিয়া বাড়াইতে পারছ।
আমার চুল আমার মাথায়, আপনার মাথায় না। আমার চুল নিয়ে আপনার সমস্যা কিটা?
বসনের মাইকে বেদ নিতে লাগান যে সিলরানি সিলরানি।
আপনি কিটা চুলকানি?
আচ্ছা এলে না আমি বুঝলাম না, তাই বেটি তো ঠিকই কথা হয়েছে, কত সুন্দর চুল, কত লম্বা চুল, তাই চুল দেখে তোমার হিংসা লাগেনি?
ও সোনার মাই গো, কত সুন্দর ফুল গো, তোমার তো বড় লাগছে নি গো চুল তোমার। সাও সাও সাইতে না, সাও সাও ভালো মতো সাও সাও। এড়াইস না কত, এড়াইস না কি জাতার বেটারা লইয়া।
আমার লড়াইতে আপনার সমস্যা কিটা? আপনি চুপটা কই?
ও মাই গো, এই
আমি আপনার কেউ লাগি না যে আপনি আমার মাথায় তাই।
ও মাই গো মাই,
ভাই ও ভাই ও ভাই
সাইতে নি তোর মারুটা সা
না
আমার এই কিতা সমস্যা করলো আপনার?
আমি তো ফলো হইছি, আমি বিটুর লগে যাইতাম না।
কেন গো লাঙ্গর কথা বইয়া লাইতা না।
তাই না আমার জামাই না লাং লাগে দিদিটা, তুমি কিতা উকি মারি আইয়া দেখছো নি?
ও সোনার মাই গো, যে গুন্ডি বেটি গো মাই মাই মাই।
আমার বাপে গুন্ডি তো আমিও তো গুন্ডি হইব।
ও সোনার মাই গো, বাপ কিতা গুন্ডা আর ও বাপর ঘরে হইছে তুমি গুন্ডি। মাই গো মাই, তোমার যে চুবা, তোমার চুবা কান যদি জুইতা রইতা না তে হইছে আর লাগে না বেটারা পাগল করছে না নি। এখন চাইরে আমার জামাই পাগল করে তোমার লাগবে রাইতে পাত্তাই না পাত্তাই না।
পাগল আমি হইছি না তুমি হইছো, দেখাও তো যার বুড়া বেটার লগ লাগছো।
হ্যাঁ ও সোনার মাই গো, তুমি যে কলপ মারিয়া বাড়াইছো এখান তাই জানলো কইতা কি কিতা আসলি নি আসিল আগর।
কিতা ইয়ে না না তুমি যে বাটা চুলো ধরিয়ে টাটা মনে করে ঘুরে দেখে লিছে সাতা।
ভাই সাহেব ইলান দরবার না করিয়া বাইরে খারাপকা, কত সুন্দর বাতাস দে আপনারা লইয়া বাইরে বকা।
অত দরকার নাই আপা ডাকার চাচি ডাকার। শুনো আমি একটা কথা কই, আমার লগে না নি তুমি মাতার চেষ্টা করিও না, আমার জামাইর লগে মাতার চেষ্টা করিও না, তুমি তোমার মাগরে লইয়া বাতাস খাও।
বেটা তো বালা কথা কইছেন। I I I
এই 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 এই, এটা কোন জাতর মাছ? এটা কোন জাতর মাছ? তুমি দেখিলে আমি গেলাই অ না উবাও কিবা কই যাও।
লামছি নাও খারাই জামাই গিয়া।
ও না উবে বাতাস।
তুই আমার তো সন্দেহ করো না।
সন্দেহ করার কাম করিয়া থইছ লাগি সন্দেহ কর।
ও ভাই সাহেব, ড্রাইভার সাহেব আইতে রে বা লেট হইব আর আমারও সময় নাই। বিশ টাকা রাখিলে করে ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ও বিশ টাকা আইলে আর আপনি ড্রাইভার সাহেব দিন জানো রে বা, আমি যে আমি আমার সময় নাই।
এরে আমরা উবে কিতা করতাম, আও আমরা আটিয়া যাই।
যেটা কিনি
ওই
ভাই সাহেব খারাপ কা একজন ড্রাইভার রেখে গেছেন, আমরা বিশ্বাস করি গাড়িটা।
তার অপেক্ষা করলে নো বাবা আমরা সিনেমা যাইব কি?
না রে বাবা ভাই, এই না আমরা বিশ্বাস করলে এটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরে গাড়ি আওয়াজে লাগছে না নি, বড় গাড়ি হইব আল্লাহ জানে।
হুম
ওই মার বুক খালি হইছে।
ওই ওই এরে এটা বুঝা গেছে কি মুখোমুখি সংঘর্ষ যে লইলে টন নারী শব্দ শুনলাই।
ও সোনার ভাই গো, ইয়া মাবুদ পুরা টাকর আওয়াজ বুঝরাই তো।
ওই
আল্লাহ জানে। ও আল্লাহ তুমি মাফ করিও রে আল্লাহ। আল্লাহ ও ভাই ও দেখো দৌড়াদৌড়ি করা পাইছে।
এই
ও আল্লাহ গো, ড্রাইভার গো আয় না কেন রে বা, আমরা গাড়ি আন গোসাইয়া দিয়ে গেলাম কেন বাড়ি।
দেখা যেত না।
না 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 না
না না
আপনার আপনারা যাইবা কি?
জি না জি না জি না জি না
আমরাও যাইমু গিয়া, আমিও যাইতাম না।
এমন একটা বেড়াত পড়লাম না, গাড়ি পাইবো না কোনটা পাইবো বা শোনা ড্রাইভার।
এরে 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 তোমার এখন কথা কই, সিনেমাও দেখার দরকার নাই, কটাই বাড়িও যাওয়ার দরকার নাই, আইও বাড়িখানে ঘুরিয়া যাই কি।
আরে ইলা যাইব কিলা, বাড়ি এখন করে দেওয়ার ছয় কিলোমিটার হিবাই দিয়ে আছে আরো তিন কিলোমিটার।
আমার যে ডর করে। না না ভাই সাহেব আপনি থাকুক, আমরা না যাই কি।
জি জি না ও ড্রাইভার সাহেব আইছেন।
ও অন্য আইছো
ইয়াল্লা আপনারা রইছেন নি? উঠুকা যাই গিয়া।
ইয়াল্লা কি হইছে ভাই?
আর মাতুন না ভাই, খালি নমাজ খানা হামাইছি, এরপরে আওয়াজ শুনছি টাস করিয়া আওয়াজ হইছে। নমাজ শেষ করিয়া বাড়াইয়া দেখি অ্যাক্সিডেন্ট হইছে। ও আমরা যে আগাইয়া গাড়ি এখান গেছে নাই নি, ও ওখান ভাই তাকে এমন যাতা মারছে বুঝছেন নি, স্পট ডেড, সব স্পট ডেড ভাই।
আল্লাহ
আমরাও যদি উড়াউড়ি করে যাইতাম হয়তো বা আমরা এই ঘটনা ঘটলো না। আল্লাহ যা করেন বালার লাগে করেন, আমরা নসিব বালা, এর লাগে আল্লাহ বাঁচাইছেন।
ভাই আজকে আপনারও ছিল আপনারা বাঁচাইছেন ভাই আল্লাহ।
খিতাগো যাইতাই নি সিনেমা দেখা তার।
না না সিনেমা দেখার কোনটার দরকার নাই, আইও বাড়িত ঘুরিয়া যাই কি।
না না এরি আইসিউ জায়গাত নাই নি, সে আরো এক কিলোমিটার বা দেড় কিলোমিটার হইব। এবার খটাইবার রেস্টুরেন্টে গিয়া নানি খাইয়া হইয়া আইব নে।
কেউর বাড়ি যাওয়ার দরকার নাই, আমরা নানি বাড়ি যাওয়াটা ভালা। ও ভাই আসলে আপনারে কিতা কইতাম, বড় বোন হিসাবে নানি মাফ করিয়া দিলাইবা। আপনি যদি আমরা ইনে তুইয়া যাইতা না তে এখন আমরাও নিজেও মরতাম পারতাম। আসলে আপনি যে থইয়া গেছেন করিয়া আমরা বাঁচিছি,
আপনি মনে কিচ্ছু লইবা না, আপনারা খুব খারাপ ব্যবহার করছি।
বোন গো, সকল প্রশংসা আল্লাহ তাআলার, বুঝছেন নি? জন্ম মৃত্যু বিয়া এই তিনটা জিনিস আল্লাহ তাআলার কাছে, বুঝছেন? আল্লাহর হাতো। আল্লাহ খারে কোন সময় মৌত দিবা, খার কোন সময় খার লগে বিয়ে হইব, খার কোন সময় জন্ম হইব, এটা আল্লাহ বালা জানায়, বুঝছেন নি? হয়তো বা আল্লাহ তাআলার হুকুম হইছে আর আমার উচিল্লা আমি নামাজে গেছিলাম কি গাড়ি খানটা খাড়া করি, আমরা গেছি না, উড়াউড়ি করছি না, এল্লা এই ঘটনা থেকে আল্লাহ বাঁচাইছেন, আমরা নসিব বালা আছে, বুঝছেন নি? আর একটা জিনিস কই, ও ভাই ও বোন, সব কইরাম বিষয়টা, আপনারা ওই যে সিনেমাত যাইতা অন্য যাইতা অন্য যাইতা, কিন্তু নমাজ নমাজটারে যে গুরুত্ব দিলা না, নমাজরে ফাঁকি দিয়ে আপনারা যাইরা কোনানো সিনেমা দেখাত, এটা কিন্তু যাইজ নাই। প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে নামাজ হইল ফরজ, বুঝছেন নি? একটা পুরুষ একটা মহিলা বালেগ হওয়ার পর থেকে নামাজটা হইল গিয়া ফরজ, নামাজ পড়তা, নামাজ হইলে আপনার তনু তনয়ের খাজনা। আপনারা যদি নামাজ না পড়েন তাইলে কি লইব শুনছেন? আজকে দুনিয়ার যাইরা কি ডং ডাং করিয়া কাল কিয়ামতের দিন গিয়া কি তা পারবানি এটার জবাব দিতা? আপনারা সবে আমার লগে ওয়াদা করুকা আজকে থাকি এখন থাকি যে আপনারা সব এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ আল্লাহ করবা, আর ওই যে সিনেমা ইটা ছবি টবি এগুলা থেকে বিরত থাকবা, এগুলা যাইতা না, অশ্লীল কাজ কাম করতা না, ওয়াদা করুকা।
বাইরে বা আল্লাহর বাস্তে রানি মাফ করিয়া দিলাম, আর ইটা কইয়া শরম দিও না।
ওগো বোন, মাফ করার মালিক তো আমি নাই, আল্লাহ তাআলা।
হয়
আমি আমার মন থেকে কোনো কিছু রাখছি না, বাদ দিলাইছি, আল্লাহ মাফ করতে, আমিও মাফ করছি,
আচ্ছা ভাই, আপনি কইছেন কথা দিতাম আপনারে, আজ থেকে পাঁচ ওয়াক্ত নমাজ পড়ব, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
আরে রে, তোমার লগেও খারাপ ব্যবহার করছি তারার সামনে, তুমিও আমার আল্লাহর বাস্তে মাফ করিয়া দিও।